আপনি যদি কাউকে সিরিয়াসলি ভালোবাসেন তাহলে এটা প্রকাশের সবচেয়ে ভালো উপায় হচ্ছে তাকে দ্বীনের পথে চলার জন্য সতর্ক করা, গাইড করা, উৎসাহ দেওয়া। যদি আপনার কোনো বেস্ট ফ্রেন্ড অথবা আপনার কোনো প্রিয়জন রবের অবাধ্যতায় লিপ্ত হয়ে যায়, আর যদি আপনি তাকে রবের অবাধ্যতা থেকে ফেরানোর জন্য চেষ্টা না করেন এই ভেবে যে তাকে দ্বীনের পথে চলতে বললে সে কষ্ট পাবে, কিন্তু আপনি কি একটা বারের জন্য ভাবলেন না যে সে যদি এভাবে চলতে থাকে তাহলে জাহান্নামের আগুনে তার কতটা কষ্ট হতে পারে? আপনি কি জানেন ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তিনি তার বন্ধুদেরকে কি বলে রেখেছিলেন? তিনি বলেছিলেন, যদি দেখো যে আমি সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে যাচ্ছি তাহলে আমার জামার আঁচল ধরো এবং শক্ত করে বলো, ইয়া ওমর ইত্তাকিল্লাহ, হে ওমর তুমি আল্লাহকে ভয় করো, ফা ইন্নাকা সাতামাউত, কেননা অচিরেই তোমাকে একদিন মৃত্যুবরণ করতে হবে, তখন কি তোমাকে রবের সামনে দাঁড়াতে হবে না?